দেশে এখন প্রতি 10 জনে একজন চরম দরিদ্র। রাজনৈতিক অস্থিরতা আর তার প্রভাবে অর্থনীতির ধীর গতির কারণেই এমন চিত্র। 3 বছর আগেও দেশে দারিদ্র্যের হার ছিল 18%, যা 10% বেড়ে এখন দাঁড়িয়েছে প্রায় 28%। গবেষণা প্রতিষ্ঠান পিপিআরসি বলছে, দেশের প্রায় অর্ধেক মানুষ এখন দারিদ্র্যসীমার নিচে চলে যাওয়ার ঝুঁকিতে পড়েছে।
সপ্তাহে 2200 টাকা রুজি করছি, কিস্তি আছে 2000 টাকা, আমি 2000 টাকা দিয়েছি, আমার কাছে রয়েছে মাত্র 100 টাকা আছে। এখন আমি যে বাসায় গিয়ে কী খাবো আর কি খরচা করবো তাও জানি না।
মোহাম্মদ সাদির মতো অগণিত নিম্ন আয়ের মানুষের জীবনে এখন অনিশ্চয়তার কালো মেঘ জেঁকে বসেছে। কাজের অপেক্ষায় তীর্থের কাকের মতো বসে থাকা এ মানুষগুলোর ঘরে খাবার আসবে কি আসবে না তার কোনো নিশ্চয়তা নেই।
প্রতিদিন কাজ পাওয়া যায় না, দেখা যায় যে এক সপ্তাহ পাওয়া যায় না অথবা আবার পাওয়া যায়।
আমি একজন দোকানদার, হ্যাঁ, আমার দোকানে 100-150 টাকা এক লেবারে বিল করে, এরা টাকা না পাইলে, কাজ না করতে পারলে আমার টাকা দেবে কই গনে?
আগে যে মোটরসাইকেলে আমাদের যে ইনকাম হইতো, এখন আগের তুলনায় অনেক কম।
বহু অপেক্ষার পর অনেকেই দেখা পান কাঙ্ক্ষিত একটি কাজের, কিন্তু মাথার ঘাম পায়ে ফেলেও শ্রমের মূল্য যা মেলে তাতে দিনের বেঁচে থাকার খরচটাও জোগানো যাচ্ছে না। উপার্জনের টাকায় সঞ্চয় তো দূরের কথা, জীবন ধারণের তাগিদেই অনেককেই ভাঙতে হচ্ছে জমানো শেষ সম্বলও।
বাজারের দিক দিয়ে যদি একটু সঞ্চয় করা যায়, অন্য কাজে লাগাই। বাজারে যদি পরিপূর্ণ টাকাটা বেশি লাগে, তখন দেখা যায় আর বাড়তি যে আমরা একটা ছেলে মেয়েদের একটা চাহিদা ওটা পূরণ করতে পারি না আর কি।
বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান Power and Participation Research Centre পিপিআরসির গবেষণা বলছে, গেল ৩ বছরে ১৮% থেকে বেড়ে দারিদ্র্যের হার হয়েছে প্রায় ২৮%। আর কাগজে কলমে দারিদ্র্যের ঘরে না থাকলেও আরও প্রায় ১৮% মানুষ আছেন যারা যে কোনো সময় ঢুকে যেতে পারেন দারিদ্রতার ঘরে। সে হিসেবে এখন গরিব হওয়ার ঝুঁকিতে আছেন প্রায় ৪৬% মানুষ।
কোভিড, তারপরে বৈশ্বিক মূল্যস্ফীতি, তারপরে হচ্ছে রাজনৈতিক পরিবর্তনের পরবর্তী যে অনিশ্চয়তা, এগুলো সব কিছুর একটা অর্থনীতির উপর ধাক্কা দিয়েছে। সেটারই একটা প্রতিফলন বলতে পারেন যে দারিদ্র্য বাড়ার।
বিশ্লেষকরা বলছেন, চলমান রাজনৈতিক সংকট আরও দীর্ঘ হলে দেশের সাধারণ মানুষের জন্য তা ভয়াবহ হতে পারে।
ওইসব অনিশ্চয়তার কারণে অর্থনীতি নিয়ে যারা উদ্যোগ নেবেন তারা অনেকটা পজের মধ্যে আছে এবং তার ফলে হচ্ছে কি হচ্ছে, ওই দারিদ্র্যের বিষয়টা বাড়বে।
এই অর্থনীতির বিশ্লেষক মনে করেন, দারিদ্র্যের হার বাড়তে থাকলে দক্ষ মানব সম্পদ গড়ার লক্ষ্য অর্জন কঠিন হবে, আর তাতে দেশ আরও পিছিয়ে পড়বে।
কারণ কর্মসংস্থান তৈরি যদি না হয় প্রতি বছর তো জনগণ শুধু একটা সংখ্যা, কিন্তু অর্থনীতি বা সমাজের কনটেক্সটে এই জনগণকে আমাদেরকে মানব সম্পদে রূপান্তর করা দরকার।
Meher Moni, DBC news, Dhaka.
ওইটা ব্যাহত হচ্ছে। আপনি বলেন যে।
গাজীপুরে বেতন ভাতা পরিশোধে ব্যর্থ হওয়ায় প্রায় ১ ঘণ্টা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন শিন ইউএন গার্মেন্টস লিমিটেড নামে একটি পোশাক কারখানার শ্রমিকরা। সকালে গাজীপুর মহানগরের বাসন দিঘির পাড় এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কে আন্দোলনের নামে প্রায় ২০০ শ্রমিক। এতে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে দীর্ঘ সময় যান চলাচল বন্ধ থাকে। বিক্ষুব্ধ শ্রমিকদের অভিযোগ, তাদের আগস্ট মাসের বেতন নির্ধারিত সময় অনুযায়ী গতকাল পরিশোধের কথা থাকলেও তা পরিশোধ করা হয়নি। প্রায় ১ ঘণ্টা পর পুলিশের আশ্বাসে শ্রমিকরা অবরোধ তুলে নিলে যান চলাচল স্বাভাবিক হয়। পণ্য পরীক্ষার বিধি নিষেধ উঠিয়ে নেয়ার পর পাকিস্তান থেকে সরাসরি কন্টেইনার জাহাজ নিয়মিত আসছে চট্টগ্রাম বন্দরে। গত এক বছর ধরে পাকিস্তানের জাহাজ আসায় নতুন গতি এসেছে। এদিকে প্রায় ১.৫ বছরে ভারত থেকে ট্রানজিট পণ্য নিয়ে কোনো জাহাজ আসেনি বন্দরে।
২০২৪ সালে পাকিস্তান থেকে সরাসরি আসা কন্টেইনার জাহাজের সংখ্যা ছিল ২টি, আর চলতি বছর এ পর্যন্ত এসেছে ৪টি। আগে পাকিস্তানের পণ্য চট্টগ্রাম বন্দরে পৌঁছানোর পর শতভাগ কায়িক পরীক্ষা করা হতো। ২০২৪ সালের ২৯শে আগস্ট এক প্রজ্ঞাপনে এনবিআর সেই বাধা উঠিয়ে নেয়। এরপর গেল বছরের নভেম্বর থেকে পাকিস্তান থেকে আসা সরাসরি পণ্য নিয়ে বন্দরে আসছে কন্টেইনার জাহাজ। আওয়ামী লীগ সরকারের সময় ২০২৩ সালে স্থায়ী আদেশ জারির মাধ্যমে কম ট্যারিফে ভারতকে চট্টগ্রাম মোংলা বন্দর সহ ৮টি রুটে ট্রানজিট পণ্য আনা নেয়ার সুযোগ দেওয়া হয়। আগে G2G চুক্তির ভিত্তিতে সরকারি চাল আসত ভারত থেকে। সর্বশেষ ২০২৪-২৫ অর্থ বছরে কোনো চাল আসেনি। ওই অর্থ বছরে চট্টগ্রাম বন্দরে G2G চুক্তির ৫০,০০০ টন চাল এসেছে পাকিস্তান থেকে। সম্প্রতি চট্টগ্রাম এসে পাকিস্তানের বাণিজ্যমন্ত্রী জানান, দুই দেশের মধ্যে জাহাজ চলাচল অব্যাহত রাখতে হলে বাণিজ্য আরও বাড়াতে হবে।
Wheat supply, rice, and so many other things.
গম, চালসহ আরও অনেক পণ্য নিয়ে আমরা কাজ করছি।
Stronger relationship benefiting the people of both the countries, benefiting the business community of both the countries, and giving both the countries an opportunity to progress forward.
আমি আশা করি আমাদের দুই দেশের সম্পর্ক আরও শক্তিশালী ও ইতিবাচক হবে, যা উভয় দেশের জনগণ ও ব্যবসায়ী সমাজের জন্য সুফল বয়ে আনবে। প্রায় ৪৫ কোটি মানুষের এই বাজারে আমাদের আলাদা করে বাজার খুঁজতে হবে না।
With close to 450 million people, we don't need markets.
আমাদের নিজেদের মধ্যেই যথেষ্ট বড় বাজার রয়েছে একে অপরের জন্য।
I think so we have good enough markets for each other.
ব্যবসায়ীরা জানান, পাকিস্তানের সঙ্গে সরাসরি জাহাজ সেবা চালুর কারণে অর্থ সাশ্রয়ের পাশাপাশি সময়ও অনেকাংশে সাশ্রয় হচ্ছে।
ইন্ডিয়ান জাহাজগুলোও একটা ট্রায়াল রান হয়েছিল গত বছর 2-3 আগে। এর পরবর্তীতে এই ট্রায়াল রানের ভিত্তিতে আর কোনো জাহাজ আমাদের এখানে সেভাবে আসে নাই। তো চট্টগ্রাম বন্দর যেই দেশ থেকে জাহাজ আসুক, আমরা সার্বক্ষণিক সবাইকে সেবা দিতে প্রস্তুত।
এখন পার্শ্ববর্তী দেশ কিংবা অন্যান্য দেশ, পাকিস্তান হোক, যেখান থেকে হোক, যদি সাশ্রয়ী মূল্যে এবং পণ্যের যদি কোয়ালিটি যদি ঠিক থাকে, তাহলে আমাদের ক্রেতাদের যদি সেটা চাহিদা থাকে, তাহলে সেখানে তো সেই জায়গাতে আমদানিকারক সেখান থেকে পণ্য আমদানি করবে, এটি স্বাভাবিক।
২০২৪ সালের ১১ই নভেম্বর প্রথমবারের মতো সরাসরি পাকিস্তান থেকে চট্টগ্রাম বন্দরে আসা জাহাজটিতে ছিল শিল্পের কাঁচামাল ও ভোগ্যপণ্য। বিভিন্ন ভোগ্যপণ্য নিয়ে পাকিস্তান থেকে দ্বিতীয় সরাসরি চালান আসে গত বছরের ২১শে December. Masudul Haque, DBC news, Chattogram.
দর্শক, এ পর্যায়ে জানিয়ে দিব আন্তর্জাতিক বাজারে পণ্যের দরদাম। আন্তর্জাতিক বাজারে ওঠানামা দেখা গেছে বিভিন্ন পণ্যের দামে। ব্লুমবার্গের তথ্য অনুযায়ী আন্তর্জাতিক বাজারে সামান্য দাম বেড়েছে গমের। বুশেল প্রতি বিক্রি হচ্ছে $516.25। সামান্য দাম কমেছে ব্র্যান্ড ক্রুড অয়েলের। প্রতি ব্যারেল ব্র্যান্ড ক্রুড অয়েল বিক্রি হচ্ছে $67.35। এদিকে আন্তর্জাতিক বাজারে সামান্য দাম কমে প্রতি ট্রয় আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে $3,630। আর দাম সামান্য কমে আন্তর্জাতিক বাজারে প্রতি ট্রয় আউন্স রূপার দাম এখন $41.50। দেশের ব্যাংকগুলোতে মার্কিন মুদ্রা ডলার বিক্রি হচ্ছে 123 টাকার দরে, আর ব্যাংক গ্রাহকের কাছ থেকে প্রতি ডলার কিনছে 122 টাকায়। এদিন ব্রিটিশ পাউন্ড বিক্রি হচ্ছে 165 টাকা এবং ব্যাংক কিনছে 157 টাকা দরে। ইউরো গ্রাহকের কাছ থেকে ব্যাংক বিক্রি করছে 142 টাকায় এবং কিনছে 137 টাকায়। দর্শক, এ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি এছাড়াও দেশের ব্যাংকগুলোতে সৌদি রিয়াল বিক্রি হচ্ছে 32 টাকা 40 পয়সায় এবং ব্যাংকগুলো গ্রাহকের কাছ থেকে সৌদি রিয়াল কিনছে 31 টাকা দরে। ইইউ দিরহাম বিক্রি হচ্ছে 32 টাকা 30 পয়সা এবং ক্রয় করা হচ্ছে 29 টাকায়। মালয়েশিয়ান রিঙ্গিত বিক্রি হচ্ছে 29 টাকা এবং কিনছে 27 টাকা 50 পয়সা। এদিকে সিঙ্গাপুরিয়ান ডলার বিক্রি হচ্ছে 96 টাকা এবং ক্রয় মূল্য 93 টাকা এবং ব্যাংক থেকে ভারতীয় রুপি কিনতে পারবেন 1 টাকা 45 পয়সার দরে এবং ব্যাংকগুলো বিক্রি করতে গেলে সেক্ষেত্রে পাওয়া যাবে 1 টাকা 38 পয়সা দর। বিনিয়োগ বৃদ্ধি এবং অর্থনীতিকে শক্তিশালী করতে নির্বাচিত সরকারের বিকল্প নেই, এমন মন্তব্য করেছেন ব্যবসায়ী এবং গবেষকরা। সকালে রাজধানীতে বিএনপি আয়োজিত এক গোল টেবিল বৈঠকে কথা বলেন বক্তারা। আলোচনা অনুষ্ঠানে বিগত সরকারের নানা অসঙ্গতি তুলে ধরে বক্তারা বলেন, জবাবদিহিতা এবং বিনিয়োগ বৃদ্ধিতে গণতন্ত্রের বিকল্প নেই। কেবলমাত্র নির্বাচিত সরকারই পারে বিনিয়োগকারীদের আস্থা পুনরায় ফিরিয়ে আনতে। এ সময় নির্বাচিত হয়ে ক্ষমতায় এলে দেশের অর্থনীতির উন্নয়নে বিএনপির বিভিন্ন পরিকল্পনার কথা তুলে ধরেন তারা। পুঁজিবাজারে কারসাজির দায়ে 7 ব্যক্তি এবং প্রতিষ্ঠানকে 44 কোটি টাকা বেশি জরিমানা করেছে নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি। নিয়ন্ত্রক সংস্থার 972তম সভায় এমন সিদ্ধান্ত ন্যায় কমিশন। তদন্তে শেয়ার কারসাজির সঙ্গে সরকারি প্রতিষ্ঠান আইসিবির কর্মচারীদের জড়িত থাকার প্রমাণ মিলেছে বলেও জানিয়েছে নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি। এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিএসইসি জানায়, ফরচুন শুজ লিমিটেডের শেয়ার লেনদেন কারসাজিতে জড়িত থাকায় আইসিবি কর্মচারী আবুল খায়ের এবং তার সহযোগীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে দুদক এবং অর্থ মন্ত্রণালয়কে শিগগিরই চিঠি দেওয়া হবে। এছাড়াও নিউ লাইন ক্লথিং লিমিটেডের শেয়ার কারসাজির প্রমাণ মেলায় অর্থ জরিমানা করা হয়েছে রিয়াজ মাহমুদ সরকার, আবুল বাশার, মোহাম্মদ সেলিম এবং মোহাম্মদ জামিল নামের ৪ ব্যক্তিকে। একই সঙ্গে পাইওনিয়ার ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের শেয়ার লেনদেনে কারসাজির প্রমাণ মেলায় অর্থদণ্ড দেয়া এনআরবি ব্যাংকের তৎকালীন সিএফও মোহাম্মদ কামরুল হাসানকে। একই সঙ্গে তাকে ৫ বছরের জন্য পুঁজিবাজার সংশ্লিষ্ট সব কাজ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি। এবারে জানাবো পুঁজিবাজারের লেনদেন পরিস্থিতি। দর্শক, আমরা দেখতে পাচ্ছি সূচকের ঊর্ধ্বগতির মধ্য দিয়ে কিন্তু আজকে পুঁজিবাজারের লেনদেন শেষ হয়েছে এবং ডিএসইএক্স বা প্রধান সূচক ৫০ পয়েন্ট বেড়ে সেটি এখন অবস্থান করছে ৫,৫২৩ পয়েন্টে এবং একই সাথে শরিয়া সূচক বা ডিএসইএক্স সেটি কিন্তু খুব একটা বেশি বাড়েনি, না বেড়ে সেটি খুব অল্প পরিমাণে বেড়ে এখন অবস্থান করছে ১,১৯৬ পয়েন্টে এবং অন্য যে সূচকগুলো রয়েছে অর্থাৎ ডিএসই 30 সূচক সেটিও কিন্তু আজকে ঊর্ধ্বগতি আমরা দেখতে পাচ্ছি, সেটি ২১ পয়েন্ট বেড়ে এখন অবস্থান করছে ২,১৫১ পয়েন্টে। এবং আজকে যদি বলি সারাদিনের লেনদেন হয়েছে ৭৭৮ কোটি টাকার এবং লেনদেনে অংশগ্রহণ করা কোম্পানিগুলোর মধ্যে ২৮২টি কোম্পানির শেয়ারের দাম বেড়েছে, দাম কমেছে ৫৪টি এবং দাম অপরিবর্তিত রয়েছে ৬৪ কোম্পানির শেয়ারের দাম। এখন গাইবান্ধাতেও ধানের কুড়া থেকে উৎপাদন হচ্ছে রাইস ব্র্যান তেল। শুরুতে স্থানীয় বাজারে চাহিদা না থাকায় ভারতে রপ্তানি করা হলেও এখন দৃশ্যটা পাল্টেছে।
স্বাস্থ্য সচেতন অনেক মানুষই বাজারে গিয়ে খোঁজেন ধানের কুড়া থেকে তৈরি ভোজ্য তেল রাইস ব্র্যান অয়েল। বাজারে সম্প্রতি এই তেলের চাহিদা বাড়লেও ২০১৬ সালে প্রাণীখাদ্য ধানের কুড়া থেকে ভোজ্য তেল উৎপাদন শুরু করেন গাইবান্ধার নাজির হোসেন। সে সময় অভ্যন্তরীণ বাজারে চাহিদা না থাকায় ভারতে রপ্তানি হতো এই রাইস ব্র্যান তেল। কিন্তু এখন দেশে এর চাহিদা বাড়ায় স্থানীয় বাজারে চাহিদা মেটাতেই হিমশিম নাজির হোসেনের।
আমরা 2016 সাল থেকে 2024 সাল পর্যন্ত ইন্ডিয়াতে ক্রুড অয়েল আমরা রপ্তানি করে আসছিলাম। তো বর্তমানে আমরা এটা পরিশোধন করে আমাদের দেশীয়ভাবে বাজারে এবং টিসিবিতে সরবরাহ করার চেষ্টা চালাচ্ছি।
দেশে এখন বছরে প্রায় ২০টি মিলে ২ থেকে ২.৫ লাখ টন অপরিশোধিত রাইস ব্র্যান অয়েল উৎপাদিত হচ্ছে। প্রায় বেশিরভাগ মিলই গড়ে উঠেছে প্রান্তিক এলাকায়, আর তাতে সৃষ্টি হয়েছে বহু মানুষের কর্মসংস্থান।
নারী পুরুষ মিলে প্রায় 1000 থেকে 1200 মতো, মানে বিভিন্ন পোস্টে বিভিন্ন সাইডে আমরা কাজ করি।
পরিবহন খাতে আমরা আছি 130 থেকে 40 জন স্টাফ।
এখানে আমার কাজ মূলত আমি বোতল ফিল্ম করি।
আমরা এখানে যে বেতনটা পাই ছেলে মেয়ে প্রাইভেট টাকা দিতে পারি। আমার স্বামী একটু এরা চুনি বিক্রি করে, ওই দিয়ে দিন পর চলে।
ওটুক তো হয় না, না পারে আমরা এখানে এসে ঢুকছি।
উদ্যোক্তারা বলছেন, ধানের কুড়া থেকে পাওয়া ভোজ্য তেলের এই শিল্পের প্রসারে আরও পুঁজি দরকার। তাদের দাবি, এখন সহজ শর্তে ব্যাংক ঋণ নিশ্চিত করলে দেশের ভোজ্য তেলের চাহিদা মেটানোর পাশাপাশি আরও কর্মসংস্থান সৃষ্টি করা সম্ভব। DBC news desk.
DBC business এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv।